নমস্কার বন্ধুরা, Sukumarer Ranna Ghar আপনাদের সকলকে অনেক অনেক welcome. আজ আমি শেয়ার করব পুরোনো দিনের হারিয়ে যাওয়া একটা রেসিপি, পেঁয়াজ পোস্ত। পেঁয়াজ পোস্ত তৈরি করার জন্য দেখুন এখানে আমি বড় সাইজের 5-6টা পেঁয়াজ নিয়ে নিয়েছি। এমনটা কিন্তু নয় যে পেঁয়াজ পোস্ত তৈরি করতে গেলে বড় পেঁয়াজ লাগবে, ছোট পেঁয়াজ হলেও চলবে। আর নিয়েছি পোস্ত। এবার পেঁয়াজের খোসা ছাড়িয়ে পেঁয়াজগুলো কেটে নেব। ছোট হোক বা বড় হোক, পেঁয়াজ হলেই কিন্তু হবে। আমি বড় নিয়েছি বলে এমনটা কিন্তু না, বড় বড় সাইজেরই পেঁয়াজ লাগবে। সবগুলো পেঁয়াজ খোসা ছাড়িয়ে নেব। খোসা ছাড়ানো হয়ে গেলে প্রথমে কিন্তু পেঁয়াজগুলো ধুয়ে নেব। কুচিয়ে কাটার পরে ধুলে কিন্তু পেঁয়াজের মধ্যে অনেক জল রয়ে যাবে। আর দেখুন পেঁয়াজগুলো কাটা হয়ে গেছে, এটা আমি পোস্তটা দিয়ে রান্না করব। খোসা ছাড়ানোর পরে পেঁয়াজগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এবার দেখুন বেশি কুচি করব না, একটু মোটা মোটা হলেও চলবে। ঠিক এইভাবে সবগুলো পেঁয়াজ কেটে নেব। সব পেঁয়াজগুলো কেটে নিলাম। এবার একটা মশলা তৈরি করব। দিয়ে দিলাম 4 চামচ মতন পোস্ত একটা মিক্সিং জারে, আর দিয়ে দিলাম 3-4টে কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই পরিমাণ মতো দেবেন, আপনারা কমিয়ে বা বাড়িয়ে দিতে পারেন। এবার জল দিয়ে দেব পরিমাণ মতো। খুব মিহি করব না, হালকা দানা দানা রেখে বেটে নেব। দেখুন বন্ধুরা, ঠিক এইভাবে বেটে নিয়েছি, এর থেকে আর মিহি করার প্রয়োজন নেই। এবার দেখুন কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা যখনই গরম হয়ে যাবে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন হাফ চামচ, আর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। লঙ্কাগুলো কিন্তু একটু ফাটিয়ে দিয়েছি, মাঝামাঝি ছিঁড়ে দিইনি, তাহলে ঝালটা বেশি হয়ে যাবে। এবার ফোড়নটা ভাজা হওয়ার পর দেখুন কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। খুব ভালো করে মিশিয়ে নেব। এই পেঁয়াজ পোস্ত কিন্তু নাড়ার কাছে সব এখন সমানে নাড়তে থাকবো। একবার নাড়াচাড়া করে বন্ধ করে দিলাম। কিছুক্ষণ পরে আবার নেড়ে দেব। দেখুন এক পিঠটা যখনই হালকা লালচে হয়ে গেছে তখন আবার উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে মিশিয়ে দেব। মিশানো হয়ে গেলে এবার ঢাকা দিয়ে দেব, তাতে পেঁয়াজটা তাড়াতাড়ি সফট হয়ে যায়। 2-3 বার এভাবে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে দেখুন ঢাকা দিয়ে দিলাম 5 থেকে 7 মিনিটের জন্য। গ্যাসের আঁচটা অবশ্যই কমিয়ে দিতে হবে। দেখুন 5-7 মিনিট পরে ঢাকাটা আমি তুলে নিলাম। পেঁয়াজগুলো কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। আর দেখুন ওই পিঠটা কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে। আবারও আমি সব কিছু ভালো করে মিশিয়ে নেব।
এবার আমি আগে থাকতে বেটে রাখা পোস্ত দিয়ে দেব। পোস্ত কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। মিক্সি জারটা ধুয়ে খুব অল্প জল দেব। বেশি জল দিয়ে দিলে কিন্তু এই রেসিপিটি একদমই ভালো হবে না। অল্প পরিমাণে জল দিয়ে পেঁয়াজের সাথে পোস্ত বাটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। ভালো করে মিশানো হয়ে গেলে দিয়ে দেব স্বাদ মতো নুন, আর দিয়ে দিলাম খুব সামান্য হলুদ গুঁড়ো। দিয়ে দেব কালারের জন্য সামান্য লঙ্কার গুঁড়ো। আবারও ভালো করে মিশিয়ে নেব। যেহেতু পোস্ত পেঁয়াজ পোস্ত রেসিপি, তাই কিন্তু এর মধ্যে জিরে বাটা বা ধনে বাটা একদমই যাবে না। গুঁড়ো মশলাগুলো ভালোভাবে মিশিয়ে নেব। গুঁড়ো মশলা খুব ভালো করে মিশানো হয়ে গেছে। এবার দেখুন খুন্তির সাহায্যে আমি ভালোভাবে কড়াইয়ের মধ্যে ছড়িয়ে দেব। 2-3 মিনিট ছড়িয়ে রান্না করার পরে দেখুন কড়াইতে কিন্তু বেশ ভালো পরিমাণে মশলাটা লেগে গেছে। এই মশলাটা কিন্তু এবার খুন্তির সাহায্যে চেঁচে তুলে নিতে হবে। যতক্ষণ না এই জিনিসটা হচ্ছে ততক্ষণ কিন্তু পেঁয়াজ পোস্ত স্বাদ পাবেন না। ঠিক এইভাবে কড়াইতে ধরিয়ে ধরিয়ে আর ভালোভাবে খুন্তি দিয়ে চেঁচে তুলে নিতে হবে। 2 থেকে 3 বার এই জিনিসটা আমি করব। ভালোভাবে পেঁয়াজ পোস্তটা কড়াইতে ছড়িয়ে দেব। যখনই কড়াইতে একটু ধরা মতন হয়ে আসবে তখন কিন্তু খুন্তির সাহায্যে খুব ভালোভাবে তুলে নেব। এটা কিন্তু ধ্যান রাখতে হবে যাতে পুড়ে না যায়। শুধু একটু পোড়া পোড়া ভাব হবে, কালচে ভাব, কিন্তু পুড়ে যাবে না। দেখুন এই অবস্থায় আমি দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা চেরা। আবারও ভালো করে মিশিয়ে নিয়ে ছড়িয়ে দিয়েছি। সেম ওই কাজটাই আবার আমি করব। কড়াইটা দেখব কড়াইয়ের মধ্যে কতটা লেগেছে। দেখুন আবারও কিন্তু কড়াইতে বেশ পরিমাণে মশলা ধরে গেছে। এটাও খুন্তির সাহায্যে চেঁচে উঠিয়ে নেব। এইভাবে পোড়া পোড়া করে পেঁয়াজ পোস্ত তৈরি করতে হয়। আপনারা যারা নতুন পেঁয়াজ পোস্ত কখনো খাননি, এইভাবে অবশ্যই একবার পেঁয়াজ পোস্ত গরম ভাতের সাথে ট্রাই করবেন। আশা করছি আপনাদেরও রেসিপিটি খুব পছন্দ হবে। এই পেঁয়াজ পোস্ত বাড়িতে একবার রান্না করে দেখবেন, সকলের খুব পছন্দ হবে। বন্ধুরা, পেঁয়াজ পোস্ত রেসিপিটি কিন্তু আমার প্রায় রেডি হয়ে গেছে। কড়াই থেকে চেঁচে খুব ভালো করে তুলে নিয়েছি। দেখুন এর থেকে আর কিন্তু কালচে ভাব হবে না। ঠিক এই পর্যায়ে কিন্তু নামিয়ে নিতে হবে।
দেখে আপনারা বুঝতেই পারছেন পেঁয়াজ পোস্ত কতটা লোভনীয় হয়েছে। এবার আমি একটা প্লেটে নামিয়ে নেব। বন্ধুরা, আজকে আমার এই পেঁয়াজ পোস্ত রেসিপিটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর আপনারা বাড়িতে এভাবে তৈরি করে সবাইকে খাওয়াবেন, আশা করছি সকলের খুব পছন্দ হবে। এই রেসিপিটা কিন্তু ভাত দিয়ে ভালো লাগে, রুটি পরোটার সাথে কিন্তু অতটা ভালো লাগে না। বন্ধুরা, আজকের মতো এটুকুই। আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা সকলে খুব ভালো থাকবেন। ধন্যবাদ।